নমস্কার, গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। গল্পের জংশনের আজকের নিবেদন লেখক দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা নন্দলাল। একদিন নন্দলাল ভাবল সে আত্মহত্যা করবে। তাই সে কিছু খাবার দাবার আর একটা জলের বোতল নিয়ে ট্রেনের নিচে আত্মহত্যা করার জন্য রেল লাইনের উপর বসে আছে। খাবার দাবারও শেষ, কিন্তু ট্রেন আর আসে না। এমন সময় এক লোক এসে নন্দলালকে প্রশ্ন করল, এত ব্যাগ নিয়ে এই রেল লাইনের উপর বসে কি করছেন বলুন তো? নন্দলাল বলল, মশাই দেখুন তো কতক্ষণ ধরে অপেক্ষা করছি, কিন্তু ট্রেন আসার কোনো হদিশই নেই। ট্রেনে মরবার বদলে শেষে না আবার খিদের জ্বালাই মরে যায়। আর একদিন নন্দলাল গাড়িটি ঠেলে ঠুলে রাস্তা থেকে নিচে নামিয়ে দাঁড়িয়ে আছে। পাশে একটা সাইনবোর্ডে ইংরেজিতে লেখা, Nandalal is just standing there. ঠিক ওই পথ ধরেই যাচ্ছিল হীরালাল। নন্দলালের এমন অবস্থা দেখে হীরালাল তো অবাক। হীরালাল নন্দলালকে জিজ্ঞেস করল, রাস্তা থেকে নেমে তুমি কি করছো এখানে? নন্দলাল বলল, এবার আমি নোবেল পুরস্কার জেতার চেষ্টা করছি, তুমি বিরক্ত করো না তো, যাও এখন। হীরালাল বলল, কিন্তু সেটা কিভাবে? তুমি তো দেখছি এক সাইনবোর্ড লাগিয়ে ঠায় দাঁড়িয়ে আছো। নন্দলাল বলল, বোকার মতো কথা বলো কেন? তুমি কি জানো না যারা নিজ নিজ ক্ষেত্রে আউটস্ট্যান্ডিং তারাই কেবল নোবেল পায়? তাই তো আমি আউটস্ট্যান্ডিং হয়ে দাঁড়িয়ে আছি। এই যা বুদ্ধিটা তোমাকে দিয়ে দিলুম, এবার তো মনে হচ্ছে ভুলই করলুম। একদিন নন্দলাল মাঠের মধ্যে কিছু লোকের অদ্ভুত দৌড় দেখে নিজেও তাদের পিছু পিছু দৌড়তে লাগলো এবং একজনকে বলল, আরে মশাই, আপনারা এরকম আঁকা বাঁকা করে দৌড়চ্ছেন কেন? দৌড়তে দৌড়তেই একজন প্রতিযোগী বললেন, এটা হচ্ছে গিয়ে ম্যারাথন দৌড়, জিতলে একজনকে পুরস্কার দেওয়া হবে, তাই এভাবে দৌড়চ্ছি। এবার একটু ভেবে নন্দলাল জিজ্ঞেস করল, কেবল একজনকে পুরস্কার দেওয়া হবে, তাহলে পেছনে এতগুলো লোক বোকার মতো দৌড়চ্ছে কেন? অন্য একদিন নন্দলাল বিলের ধারে বসে আছে। এমন সময় এক ব্যক্তি এসে নন্দলালকে জিজ্ঞেস করল, ভাই, এই বিলের গভীরতা কেমন হবে বলতে পারেন?
নন্দলাল এক বাক্যেই বলে দিল, হবে হয়তো 1 ফুটের কাছাকাছি। এ কথাটা শুনে লোকটা তাজ্জব বনে গেল। সে আবারও নন্দলালকে জিজ্ঞেস করল, মশাই, আপনি এত নিশ্চিত হলেন কি করে যে এই বিলের গভীরতা মাত্র 1 ফুট? আপনি কি কখনো এই বিলে নেমেছেন? নন্দলাল বলল, না, আমি কখনো নামিনি, তবে একটু আগে একটা হাঁসকে নামতে দেখেছি। সে হাঁসটা জলে নামতেই হাঁসটা শুধু পা দুটোই জলে ডুবল। গভীরতা বেশি হলে তো পুরো হাঁসটাই ডুবে যেত, তাই না? আর একদিন নন্দলাল তার ডাক্তার বন্ধুর সঙ্গে দেখা করতে তার বাসায় গেলেন। একটু পর হুট করে খুব বৃষ্টি শুরু হলো। বৃষ্টি দেখে ডাক্তার বললেন, নন্দলাল, তোমার তো ছাতা নেই, আর বাইরেও খুব বৃষ্টি হচ্ছে, তুমি বরং আজকে রাতটা এখানেই থেকে যাও। নন্দলাল তো এক কথায় রাজি হয়ে গেল। ভেতর থেকে ডাক্তার খাবারের জন্য নন্দলালকে ডাকতে এসে দেখলেন সে নেই। ডাক্তার মহা চিন্তায় পড়লেন। একটু পর নন্দলাল গায়ের কাপড় ভেজা অবস্থায় হাতে একটা রাতের পোশাক নিয়ে ডাক্তারের সামনে হাজির হলো। ডাক্তার নন্দলালকে দেখে রাগত স্বরে বললেন, আমাকে না জানিয়ে এতক্ষণ কোথায় ছিলে? আমি তো মহা চিন্তায় পড়ে গেছিলাম। নন্দলাল বলল, আমি যে বৃষ্টির কারণে আজকে রাতটা তোমার বাসায় থাকবো সে কথাটা আমার বাসায় বলতে গিয়েছিলাম, আর সেই সঙ্গে রাতের পোশাকটাও নিয়ে এলাম। নমস্কার।